বন্ধুরা, সাম্প্রতিক সময়ে ভারতের অর্থনীতিতে একসাথে দুটো বড় ঘটনা ঘটেছে। এই দুটো ঘটনা আলাদা আলাদা হলেও কিন্তু ভিতরে একে অপরের সঙ্গে বেশ গভীরভাবেই যুক্ত। প্রথম ঘটনার কথা যদি বলি, তাহলে ভারতে চলতি অর্থবছরে ভারত এমন এক রপ্তানির বৃদ্ধির পথে এগোচ্ছে যা আগের সব রেকর্ড ভাঙতে পারে। আর দ্বিতীয় ঘটনাটা হলো ভারত ইসরায়েলের সঙ্গে ভারতীয় রুপিতে বাণিজ্য করার সিদ্ধান্ত নিচ্ছে, অর্থাৎ যেখানে লেনদেন আগে ডলারে হতো তার পরিবর্তে এখন রুপিতে হবে। আর এই দুই ডেভেলপমেন্টটা এমন সময় সামনে এসেছে যখন ভারতের উপর বাইরের চাপ কম নয়, বিশেষ করে আমেরিকার শুল্ক নীতি আর ভবিষ্যতে আরও শুল্ক বাড়ানোর ইঙ্গিত। স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, এই শুল্ক চাপ থাকা সত্ত্বেও ভারতের রপ্তানি কিভাবে এত দ্রুত বাড়ছে, আর কেনই বা ভারত ডলারের বাইরে গিয়ে রুপিতে বাণিজ্যের দিকে হাঁটছে। আজকের এই রিপোর্টে আমরা খুব সোজাসুজি ভাষায় বুঝব এই দুই সিদ্ধান্তের পেছনের অর্থনৈতিক যুক্তি কি, এগুলো কিভাবে একে অপরেরকে সাপোর্ট করছে, আর দীর্ঘমেয়াদে এগুলো ভারতের জন্য কি অর্থ বহন করে। এটা কোনো আবেগের গল্প নয়, এটা হলো ডাটা, কৌশল আর বাস্তব সিদ্ধান্তের গল্প, যেখানে ভারত ধীরে ধীরে নিজের অর্থনৈতিক পথটা নিজেই ঠিক করছে। প্রথমে সরাসরি সংখ্যায় আসা যাক, কারণ এখানে আসল গল্পটা লুকিয়ে আছে ডাটার ভেতরেই। চলতি অর্থবছরে এপ্রিল থেকে নভেম্বরে এই আট মাসেই ভারতের মোট রপ্তানি হয়েছে প্রায় পাঁচশো বাষট্টি বিলিয়ন ডলার। এটা শুধু বড় সংখ্যা নয়, এটা গত বছরের এক মাসের সময়ের তুলনায় প্রায় পাঁচ পয়েন্ট চার শতাংশ বেশি। মানে কি দাঁড়ালো, যখন বিশ্বের বাণিজ্যে অনিশ্চয়তা, যখন আমেরিকার মতো বড় বাজার শুল্ক বাড়ানোর কথা বলছে, ঠিক তখনই ভারতের রপ্তানি উল্টো দিকে হাঁটছে। আরও সহজ করে বললে, এই আট মাসে ভারতের মাসিক গড় রপ্তানি প্রায় সত্তর বিলিয়ন ডলার। এখন যদি খুব সাধারণ অঙ্ক করা যায়, তাহলে সত্তর বিলিয়ন ডলারের গড় ধরলে পুরো বারো মাসে হিসেব করলে রপ্তানি গিয়ে দাঁড়ায় প্রায় আটশো তেতাল্লিশ বিলিয়ন ডলার। কিন্তু গল্প এখানেই শেষ নয়, কারণ এই হিসাবটা খুবই রক্ষণশীল। ভারতের রপ্তানি সাধারণত বছর জুড়েই সমান থাকে না। ডিসেম্বর থেকে মার্চে এই চার মাসে ঐতিহাসিকভাবে সবচেয়ে বেশি শক্তিশালী সময়। এর কারণও একাধিক। বছরের শেষে বড় order shipment, global holiday season demand, pharma, medical, engineering এবং ম্যানুফ্যাকচারিং সেক্টরেও পিক প্রোডাকশন। এই বাস্তবতাগুলো ধরলে অর্থনীতিবিদরা কয়েকটা আলাদা আলাদা প্রজেকশন দিচ্ছেন। যদি খুব কমও ধরা যায়, তাহলে ভারতের মোট রপ্তানি ধরা যেতে পারে আটশো চৌষট্টি বিলিয়ন ডলার পর্যন্ত। মিডল গ্রাউন্ড ধরলে এই সংখ্যা দাঁড়ায় আটশো আশি বিলিয়ন ডলার পর্যন্ত। আর যদি শেষ চার মাসের গতি আরও বাড়ে, তাহলে আশাবাদী হিসেব বলছে রপ্তানি ছুঁতে পারে প্রায় আটশো নব্বই বিলিয়ন ডলার। সব হিসেব একসাথে ধরলে এই বিষয়টা পরিষ্কার, ভারত খুব সম্ভবত আটশো পঁচাত্তর বিলিয়ন ডলারের কাছাকাছি একটা নতুন সর্বকালের রেকর্ড তৈরি করতে চলেছে। তবে এটা এত গুরুত্বপূর্ণ কেন? কারণ এই রপ্তানি বৃদ্ধি এমন এক সময় হচ্ছে যখন আমেরিকার দিক থেকে পঁচিশ থেকে পঞ্চাশ শতাংশ শুল্ক চাপ রয়েছে, আর ভবিষ্যতে আরও কড়াকড়ি কথাও শোনা যাচ্ছে। অর্থাৎ এই রপ্তানি বৃদ্ধি কোনো ভাগ্যের জোরে হয়নি, এটা হয়েছে পরিকল্পনার কৌশলের মাধ্যমে। আর সেই কৌশলটা সেটাই বোঝার বিষয়।
যখন এই রপ্তানি এতটা বাড়ছে, তখন কি ভারতের সামনে কি কোনো চাপ নেই? চাপ আছে, এবং সেটা ছোট নয়। ট্রাম্প প্রশাসনের সময় থেকেই ভারতের ওপর একাধিক পণ্য পঁচিশ শতাংশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত শুল্ক বসানো হয়েছে। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্পের মন্তব্য, প্রধানমন্ত্রী মোদী জানতেন আমি তার উপর খুশি ছিলাম না, এই কথাটা বুঝিয়ে দেয় ভবিষ্যতে শুল্ক চাপ আরও বাড়তে পারে। এই পরিস্থিতিতে ভারতের সামনে দুটো রাস্তা খোলা ছিল। এক, পুরোপুরি আমেরিকার বাজারের উপর নির্ভর থাকা আর শুল্ক বাড়লে ক্ষতি মেনে নেওয়া, আর দুই, ধীরে ধীরে ঝুঁকি কমানো আর বিকল্প বাজার তৈরি করা। ভারত দ্বিতীয় পথটাই বেছে নিয়েছে। এটাই ভারতের বাণিজ্যের বহুমুখীকরণ কৌশল, অর্থাৎ একটা বা দুটো দেশের উপরেই নির্ভরশীল না করে একাধিক দেশের সঙ্গে বাণিজ্য সম্পর্ক জোরদার করা। এই কৌশলের সবচেয়ে পরিষ্কার উদাহরণ হলো ভারতের একসাথে একাধিক বাণিজ্য চুক্তি এগিয়ে নিচ্ছে। নিউজিল্যান্ডের সঙ্গে বাণিজ্য চুক্তি, যুক্তরাজ্যের সঙ্গে বাণিজ্য চুক্তি, ওমানের সঙ্গে বাণিজ্য চুক্তি, সবগুলোই একই লক্ষ্য সামনে রাখে। লক্ষ্যটা খুব সহজ, যদি এক দেশে সমস্যা হয় তাহলে অন্য বাজার থেকে সেই ঘাটতি পূরণ করা। তবে এখানেই বিষয়টা থামে না। ভারত রাশিয়ার সঙ্গেও বাণিজ্য আরও বাড়াতে চাইছে। এই জন্য প্রায় তিনশোটি পণ্য চিহ্নিত করা হয়েছে যেগুলো রাশিয়ার বাজারে পাঠানো যেতে পারে। এর মানে হলো ভারত আগে ভাগেই বুঝে নিয়েছে ভবিষ্যতের বাণিজ্য আরও রাজনৈতিক হবে। শুল্ক, নিষেধাজ্ঞার চাপ এইসব ব্যবহার হবে কৌশল হিসাবেই। তাই ভারত এখন থেকেই নিজের বাণিজ্য ম্যাপটা ছড়িয়ে দিচ্ছে। আর এর ফল আমরা আগেই দেখেছি, রপ্তানি কমার বদলে উল্টে নতুন রেকর্ডের দিকে যাচ্ছে। কিন্তু ভারতের এই কৌশল এখানেই শেষ নয়, কারণ কারণ শুধু কোন দেশের সঙ্গে বাণিজ্য হবে সেটা বদলালেই সব সমস্যার সমাধান হয় না। আরেকটাও বড় প্রশ্ন এখানে থেকেই যায়, কোন মুদ্রায় বাণিজ্য হবে? সেখান থেকেই আসে পরের একটা গুরুত্বপূর্ণ ডেভেলপমেন্ট। ধরুন শুরুতেই যে ডেভেলপমেন্টের কথা আমি বললাম, যেটা বাণিজ্যের বিষয় নয়, বরং ভারতের দীর্ঘমেয়াদী অর্থনৈতিক কৌশলের অংশ। ভারত এবার ইসরায়েলের সঙ্গে ভারতীয় রুপিতে বাণিজ্য করার পরিকল্পনা নিচ্ছে। এর মানে ভারত ইসরায়েলের বাণিজ্যের লেনদেন হবে এবার রুপিতে, ডলারে নয়। শুনতে সহজ লাগলেও কিন্তু এই সিদ্ধান্তটা গুরুত্ব অনেক বড়। এই বাস্তবতার মূল দায়িত্বে থাকবে State Bank of India. S B I ইসরায়েলে থাকা একমাত্র ভারতীয় ব্যাংক এবং তারা ব্যবহার করবে স্পেশাল রুপি ভস্ত্র অ্যাকাউন্ট ব্যবস্থা। এই একই কাঠামো আগে থেকেই ব্যবহার করা হচ্ছে রাশিয়া, শ্রীলঙ্কা আর মরিশাসের সঙ্গে। কিন্তু ইসরায়েলের ক্ষেত্রে বিষয়টা আলাদা, কারণ ইসরায়েল কোনো সাধারণ অর্থনীতি নয়, এটা একটি উন্নত হাইটেক এবং পশ্চিমা ঘেঁষা অর্থনীতি। এটাই প্রথমবার ভারত এমন একটি দেশের সঙ্গে স্ট্রাকচারালভাবে রুপিতে বাণিজ্য করতে যাচ্ছে। এখানেই এই সিদ্ধান্তটা ঐতিহাসিক হয়ে ওঠে। এর প্রথম প্রভাব পড়বে রুপির বিশ্বাসযোগ্যতায়। যখন একটি হাইটেক অর্থনীতি রুপিতে লেনদেনে রাজি হয়, তখন আন্তর্জাতিক বাজারে রুপিকে হালকা করে দেখার সুযোগ কম হয়ে যায়। দ্বিতীয়ত, এই চুক্তিটা একটা উদাহরণ তৈরি করে, বিশেষ করে ইউরোপের দেশগুলির জন্য। ইসরায়েল যদি পারে তাহলে অন্য দেশগুলোর জন্য রুপিতে বাণিজ্য করা আর অস্বাভাবিক থাকে না। এখানে আরেকটা বাস্তব দিকও আছে যেটা অনেক সময় আলোচনায় আসে না। ইসরায়েলে প্রায় চল্লিশ হাজার ভারতীয় কর্মী কাজ করেন। রুপিতে বাণিজ্য শুরু হলে তাদের দেশে টাকা পাঠানো আরও দ্রুত ও সস্তা হবে, ডলার ঘুরে আসার ঝামেলাও কমবে, ট্রানজাকশন খরচও কমবে। সব মিলিয়ে এই রুপি ভিত্তিক বাণিজ্যিক উদ্যোগ এটা ইঙ্গিত দেয় ভারত ধীরে ধীরে ডলারের উপর নির্ভরতা কমাতে চাইছে। এটা কোনো হঠাৎ নেওয়া সিদ্ধান্ত নয়, এটা পরিকল্পিত এবং ধাপে ধাপে এগোনোর কৌশল। আর এই কৌশলটাই সরাসরি গিয়ে মেশে পরের অংশে, ভারতের কৌশলগত স্বায়ত্তশাসনের প্রশ্নে। এখনো পর্যন্ত আমরা যে চারটি বিষয়কে দেখলাম সেগুলো আলাদা আলাদা ঘটনা মনে হতে পারে, কিন্তু একসাথে রাখলে একটা খুব পরিষ্কার ছবি সামনে আসে। একদিকে ভারতের রেকর্ড রপ্তানির দিকে এগোচ্ছে, অন্যদিকে ভারত ধীরে ধীরে ডলারের বাইরে গিয়ে রুপিকে সামনে আনছে। এই দুটো কাজ আসলে এই একই কৌশলের দুই দিক। প্রথম কৌশল বাণিজ্যের অংশীদার ও বহুমুখীকরণ, মানে একটা দেশের উপর বেশি নির্ভর না করে একাধিক দেশের সঙ্গে সম্পর্ক গড়ে তোলা। আর এর ফলে আমরা দেখেছি আমেরিকার শুল্ক চাপ থাকলেও ভারতের রপ্তানি থামেনি। দ্বিতীয় কৌশল হলো বাণিজ্যের মুদ্রা বহির্মুখীকরণ, মানে সবকিছুই ডলারের মধ্যে আটকে না রেখে নিজেদের মুদ্রাকে ধীরে ধীরে ব্যবহার করা। ইসরায়েলের সঙ্গে রুপিতে বাণিজ্যর এই কৌশলের সবচেয়ে পরিষ্কার উদাহরণ। এই দুই কৌশল মিলিয়ে ভারত যেটা তৈরি করেছে সেটা হলো অর্থনৈতিক স্বায়ত্তশাসন। অবজারভার রিসার্চ ফাউন্ডেশনের বিশেষজ্ঞ বিবেক মিশ্র এই পরিস্থিতিটাকেই ব্যাখ্যা করতে গিয়ে একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তার মতে ভারত এখন নিজের রেড লাইন ঠিক করছে, অর্থাৎ আমেরিকা যদি নিজের জাতীয় স্বার্থে বাণিজ্যের নীতি বদলাতে পারে তাহলে ভারতেরও সেই অধিকার আছে। এই বক্তব্যের মানে খুব সহজ, আগামী দিনে ভারত আর শুধু প্রতিক্রিয়া দেবে না, নিজের স্বার্থ অনুযায়ী নিজেই সিদ্ধান্ত নেবে, প্রয়োজনে কঠিন সিদ্ধান্তও নেবে। এই পুরো গল্পটা তাই শুধু রপ্তানি সংখ্যা বা রুপি ডলারের গল্প নয়, এটা এমন এক ভারতের গল্প যে ভারত বুঝে গেছে বিশ্বের বাণিজ্য আর শুধু অর্থনীতির বিষয় নয়, এটা ক্ষমতা, প্রভাব আর কৌশলের বিষয়। আর সেই বাস্তবতায় ভারত ধীরে কিন্তু নিশ্চিতভাবে নিজের জায়গাটা শক্ত করছে। চাপে পড়ে নয়, ভয় পেয়েও নয়, বরং হিসেব করে, পরিকল্পনা করে। এটাই আজকের ভারত সবচেয়ে বড় পরিবর্তন। সবশেষে বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করেন? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওয়। জয় হিন্দ, জয় ভারত।